আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে নিয়ে আসতেছি যে মিটারটা আমার আনার কথা ছিল, ওই মিটারটা আসছে। এটা আনবক্সিং করতেছি আমি অলরেডি। দেখেন, মিটারটা আসার পর আপনাদেরকে দেখানো হচ্ছে যে কেন অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করছিলেন ইদানিং এর মধ্যে, ভাই আসছে কখন বা কি আসে বিষয়ে। দেখেন মিটারটা আমার হাতে আসি পৌঁছে গেছে অলরেডি। তো যেহেতু আমি আনছি, আনার পর এটা আনবক্সিং করতেছি, করার পর হালকা পাতলা একটু টেস্টিংও করে দেখাবো আপনাদেরকে, যতটুকু পারি চেষ্টা করবো বোঝানোর জন্য বা দেখানোর জন্য। তো দেখেন, তো অনেক ভাই প্রশ্নগুলো করেন আমাকে মাঝে মধ্যে, ভাই এটা কীভাবে হয়, এটা কীভাবে হয়, সেজন্য এই জিনিসগুলো আজকে দেখানো হচ্ছে। এটা এদিক দিয়ে ইয়াটা এদিক দিয়ে ভিতর দিয়ে আসছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা বা বোঝানোর চেষ্টা। দেখেন মিটারটা যেহেতু আনবক্সিং করছি, এখন লাইন দিয়ে দেখবো যে কি অবস্থা আছে বা কিভাবে চলে না চলে সেটা। তো আপনারা একটু লাইনে থাকেন, আমি দেখাই আপনাদেরকে। দেখতেছেন অলরেডি আমি লাইনের ব্যবস্থা করতেছি, যেহেতু আমি কাজগুলা করি আমার কাছে সব সরঞ্জাম থাকেই। লাইনটা দিয়ে একটু দেখতে হবে যে ভোল্টেজটা ঠিক আছে কিনা প্রথমে। তো এখানে ইয়াটাও দেওয়ানো আছে ভিতরে বক্সের মধ্যে। এটা অনেকগুলাতে সিটিটা বাইরে থাকে, এই সিটিটা কিন্তু এখানে ভিতরে আছে। দেখেন, এটা হচ্ছে সিটির লাইন বলা হয় আর কি। তো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, যেহেতু কাজগুলা করবো বা বুঝাই দিব, তো অনেক ভাই না বুঝলে আমাকে জিজ্ঞেস করতে পারেন।
দেখেন সম্পূর্ণ আসি গেছে, মিটারটা চালু হয়েছে। আপনারা দেখতেছেন, অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করে, বাট আমি দেখাচ্ছি আপনাদেরকে যেভাবে অনলাইনে দেখাইছিল ওইভাবে আছে কিনা সেটার জন্য আমি মিটারটা আনবক্সিং করানো। দেখেন 217 ভোল্ট, এখানে কোনো ওয়াট দেখাইতেছে না, যেহেতু আমি এখন এটা লাইন দিছি যে জাস্ট আপনারা দেখতেছেন। যদি ভালো লাগে আপনাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো যেহেতু আমি কাজগুলো আমি নিজেই করি বা নিজেই দেখাইতেছি আপনাদেরকে বা নিজেই বুঝাইতেছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি বা দেখানোর চেষ্টা করতেছি। তাইলে এখন দেখবো যে কি আমার কত ওয়াট লোড হচ্ছে না হচ্ছে সেটা। লাইটের আলো পড়তেছে বিধায় দেখা যাইতেছে না। যেভাবে দেখাইছিল ওনারা ওইভাবে মিটারটা পাঠাইছে, সেজন্য আমার মূলত উদ্দেশ্যটা দারাজের মধ্যে আমি যেভাবে অর্ডারটা দিছিলাম ওই মিটারটা পাঠাইছি কিনা এটার জন্য আমি মূলত আনবক্সিং করে এখন দেখানোর উদ্দেশ্য ছিল। তো দেখেন আমার মিটারটা আসে গেছে, আমার হাতে পৌঁছে গেছে, সেটা বড় কথা না, অ্যাকুরেট দেখাইছে যে ওইভাবে ছিল কিনা। এখন আমার গবেষণা হচ্ছে যে এটা তো দেখতেছেন অলরেডি আপনার মিটারটা। তাহলে আমি একটু ওয়াট লোড দিয়ে দেখি হয় কিনা বা ঠিক আছে কিনা সেটা। তাহলে সেটা দেখতে হলে যাইতে হবে আমার কি ওয়ার্ডের মধ্যে। তাইলে আমি একটা কাজ করি, এটা খুলে ফেলি, আমি আপনাদেরকে লাইট জ্বালাই দেখাইতে পারবো। দেখেন লাইট জ্বালা যেহেতু দেখাইতে হবে, আমার তারটা আমি খুলে নিলাম। অনেক ভাই বুঝবেন না কানেকশন, সেজন্য আমি এটা দেখানোর জন্য উদ্দেশ্য করে এটা দেখাইতে হচ্ছে। যেহেতু আমি তো প্র্যাকটিক্যালে করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, বা ক্যাটালগ দেখলে বুঝে ফেলি কিভাবে কানেকশন হবে না হবে সেটা। তো দেখেন আমার একটা তার আমি ঢুকাই দিলাম, একটা তার ঢুকবে যে কোনো একটা। এই দেখেন একটা ঢুকাইছি, আপনাদেরকে আমি একটু দেখাই, যেহেতু জুম কমাই দিয়ে আপনাদেরকে দেখার ক্ষেত্রে বা বোঝার ক্ষেত্রে। এই দেখেন একটা তার ঢুকাইছি আমি মিটারের ভিতর দিয়ে একটা তার ঢুকাইছি, আর একটা ডাইরেক্ট তার আসছে, ওইটা সরাসরি আমি মিটারের মধ্যে ঢুকাই দিব, যেহেতু আমি একটা তার ইউজ করতেছি। জাস্ট আমি এটা টেস্টিং এর জন্য আর কি, জাস্ট আমি টেস্টিং এর জন্য এভাবে এটা ঢুকাইছি। দেখেন একটা ডাইরেক্ট চলে আসছে, আর একটা মিটার দিয়ে ঘুরে চলে যেতেছে। দেখেন একটা তার ডাইরেক্ট আসছে, ডাইরেক্ট ঢুকে গেছে, আর একটা তার মিটার দিয়ে ভিতর দিয়ে আসছে। তো দেখেন অনেক ভাই এটা বোঝার ক্ষেত্রে আমাকে জিজ্ঞেস করবেন পরবর্তীতে, সেজন্য আমি এগুলো কানেকশনগুলো দেখাইতেছি আপনাদেরকে। যারা নিবেন বা নেওয়ার জন্য চেষ্টা করতেছেন, আমি এটা আজকে ইউটিউব লিঙ্কের মধ্যে দিব, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমি দিব, ভিডিওটা আপনারা দেখতে পাবেন। তো দেখেন আমি আবারও লাইনটা দিতেছি দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। এই দেখেন লাইন দিছি, আসছে লাইনটা, আপনারা অলরেডি দেখতেছেন। এখন আমি জুম করতেছি, তাহলে আমি একটা 100 ওয়াট লাইট জ্বালাই দেখাই আপনাদেরকে, যেহেতু আমি কাজটা করতেছি আপনাদেরকে ক্লিয়ার হওয়ার কারণে আমি একদম জুম করে স্পষ্ট করে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা। তাহলে আমি একটা 100 ওয়াট লাইট জ্বালাইতেছি। এখন দেখেন তো ওয়াটটা মনে হয় বেশি দেখাইতেছে, আমি আপনাদেরকে কাছে আনি দেখাই। আমার এটা জ্বলতেছে যে 100 ওয়াটের বাল্ব, দেখেন 100 ওয়াটের বাল্বের মধ্যে আমাকে 95 পর্যন্ত দেখাইতেছে। তাহলে আমি আর একটা 200 ওয়াটের লাইট লোড দিই, 100 ওয়াট এটা একটু অফ করে দিই। আমি 100 ওয়াট এটা অফ করে দিচ্ছি। দেখেন আমি 100 ওয়াটের লাইটটা অফ করে দিলাম। আপনাদেরকে দেখার ক্ষেত্রে আমি সেটা বোঝাই দিতেছি যে আমি এখন 200 ওয়াটের লাইট জ্বালাইছি। এটা তো কেন দেখাইতেছি যে এটা অনেক ভাই আমাকে প্রশ্নগুলো আবার দ্বিতীয়বার করবেন সেজন্য। এম্পিয়ার হচ্ছে যে আমার এটা 8.1 এম্পিয়ার, তারপর ওয়াট হচ্ছে যে উপরেরটা। যেহেতু আমি প্র্যাকটিক্যালে আপনাদেরকে বুঝাইতেছি বা জানাইতেছি বা দেখাইতেছি, যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে জানাই দিব। যেহেতু এটা আমার বাল্বের ওয়াট মাপার জন্য আমি এই জিনিসটা আনাইছি, যেহেতু আমার জেনারেটর থেকে কত ওয়াট বাইরেতেছে আমি তো দেখতেছি না, এখন কিন্তু আমার ওয়াটটা উড়িয়ে যেতেছে দেখেন। তাইলে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আমি আরেকটা 200 ওয়াটি বাল্ব লোড দিয়ে দেখি, আপনারা অলরেডি ওয়াটও দেখতেছেন, এম্পিয়ারটাও দেখতেছেন, এখানে এম্পিয়ারটাও শো করতেছে। দাঁড়ান আমি উপরের লাইটটা অফ করে দিই, তাহলে আপনাদের দেখতে আরো সুবিধা হবে। এখন কিন্তু স্পষ্ট একদম দেখা যাইতেছে, দেখেন আমি জুম করতেছি মিটারটা আপনাদেরকে দেখার ক্ষেত্রে বা বোঝার ক্ষেত্রে। অনেক ভাই আমাকে প্রশ্নটা করবেন আবার, সেজন্য আমি 200 ওয়াট একটা বাল্ব জ্বালাইতেছি এখন বর্তমানে, সরি 200 না 400 ওয়াট লাইট জ্বালাইছি। তাইলে আপনাদেরকে এম্পিয়ারটাও দেখাইলাম, ওয়াটটাও দেখাইলাম, ভোল্টেজটাও দেখছেন। এটা আমি চালাইতেছি যে পিডিবি থেকে, মানে আমার ওয়াবদার থেকে আমি চালাইতেছি সেটা। তো আপনারা দেখতেছেন আমি যেভাবে মিটারটা আনাইছিলাম ওইভাবে আছে কিনা, সেজন্য এটা কনফার্ম হওয়ার জন্য আমি আপনাদেরকে লাইটটা জ্বালাই টেস্টিং করে দেখতেছি। তাইলে এবার আসেন, যেহেতু আমার এটা এই এম্পিয়ার এটা ঠিক আছে কিনা আমরা একটু পরীক্ষা নিরীক্ষা করে ফেলি। তাহলে আমার পরীক্ষা নিরীক্ষা করতে গেলে এম্পিয়ারটা, তাহলে এই যে জায়গার মধ্যে আমার তারটা ঢুকছে ওই জায়গার মধ্যে আমার এম্পিয়ার মিটারটা মারতে হবে। তাইলে আমি আপনাদেরকে দেখাই ফেলি, যেহেতু আমি এম্পিয়ার মিটারটা আনছি বা দেখাইতেছি বা শো করতেছি, তাহলে আপনারা আমাকে আবার বলবেন ভাই আপনি তো ওইটা পরীক্ষা নিরীক্ষা করে দেখান নাই। তাইলে দেখেন আমার এসিটা আছে কিনা দেখেন, এটা এসিটা আছে কিনা দেখেন, এসিটা আছে কিনা একটু দেখেন আপনারা, জুমটা কমাই, এই দেখেন এসিটা আছে কিনা দেখেন। অনেক ভাই প্রশ্নগুলা করেন বিধায় সেটা দেখাইতে হচ্ছে। তাইলে আমার এম্পিয়ারটা মিলে কিনা দেখি আমি একটু, এটাতে দেখতেছি যে আমার 5 পয়েন্ট কম দেখাইতেছে আমার এম্পিয়ার থেকে, সেটা আপনারা একটু লক্ষ্য করেন। যেহেতু আমি কাজটা করতেছি, তাইলে আমি আরেকটা এম্পিয়ার মিটার বসাইতে হবে, যেহেতু আমি পরীক্ষা নিরীক্ষাগুলো সবগুলা করতে হবে বা দেখাইতে হবে বা বুঝাইতে হবে। দেখেন আমি জুম করে এখন জুমটা কাটে দিলাম, এটাতে দেখাইতেছে আমার 65 এম্পিয়ার, এ দেখেন 165, এটাতে 60, 60। তাহলে একটু ডিফারেন্স দেখাইতেছে 5 পয়েন্ট। তাইলে আমার আরেকটা এম্পিয়ার মিটার যেটা নতুন আছে ওইটাও আমি লাগাই দেখি, এটাতে কি দেখাই দেখি। যেহেতু অ্যাকুরেটভাবে যদি করতে যাই আপনাদেরকে দেখাইতে হবে, বুঝাইতে হবে, সেভাবে যদি বোঝাই না দিই আপনারা বুঝতে পারবেন না। দেখেন এখন আমি কিন্তু দুইটা এম্পিয়ার মিটার লাগাইছি, দেখা যাচ্ছে কিনা আপনারা দেখেন। আমি তিনটা মিটার অলরেডি লাগাই ফেলছি। এখন আপনাদেরকে দেখার ক্ষেত্রে, বোঝার ক্ষেত্রে এখানে কিন্তু লেখা আছে স্পষ্ট একদম এম্পিয়ারটা। দেখেন আমি লাইটটা তাইলে অফ করি, তাদেরকে দেখার ক্ষেত্রে একটা লাইট অফ করতেছি। দেখেন একটা লাইট অফ করার ক্ষেত্রে এটা কাজ করতেছে না, এই মিটারটা কিন্তু কাজ করতেছে না। তাইলে 1 এম্পিয়ারের উপরে যাইলে তারপরে মিটারটা কাজ করবে। এখন কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে 1 এম্পিয়ারের উপরে গেলে তাইলে এম্পিয়ারটা কাজ করবে। তাইলে আমি একটু দেখাই আপনাদেরকে। না সরি, এটা এখন কাজ করতেছে, এটা ওই ফাংশনটা চাবি দিতে হয় যে। দেখেন তিনটা মিটারের মধ্যে তিন ধরনের এম্পিয়ার দেখাইতেছে। আপনারা যে বলতেছেন ভাই এই জিনিসটা এভাবে করতেছেন কেন বা কিভাবে করেন ভাই, কিভাবে করবেন দেখাইয়েন, অনেক ভাই আমাকে প্রশ্নটা করছিলেন। আমার এক বন্ধু আমাকে, প্রবাসী ভাই, সেও আমাকে অনেকবার প্রশ্ন করছিল কথা নিয়ে। তাইলে দেখেন আমার এটা দেখাইতেছে যে 64, আর এটা দেখাইতেছে যে 78, এটা দেখাইতেছে যে 82। আমি কোনটা সঠিকভাবে ধরবো সেটা বলেন এখন। আমার অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন, তাইলে দেখি দাঁড়ান, এটা আমি 400-তে দিবি, তাহলে কি হয় দেখি। আমি এটা 400-তে দেওয়ার পরে কি বলে দেখি এখন। দেখেন এখন 400-তে আমাকে 4.4 বানাইতে হবে, তাহলে আমি ওইটাতে দিয়ে রাখলাম। তাইলে আমি আরেকটা এটা অফ করার পরে আমি আপনাদেরকে দেখাই এখন অফ হয়ে যায় কিনা সেটা দেখেন। তাইলে এম্পিয়ারটা শো করতেছে না এখন, আপনারা বুঝতেছেন। তাহলে আমি একটা 100 ওয়াটের বাল্ব জ্বালাই এখন।
হ্যাঁ, 100 ওয়াটের মধ্যে ঠিক আছে, 100 ওয়াটের মধ্যে মোটামুটি ঠিক আছে, খারাপ না। ওঠানামা করতেছে ভোল্ট এম্পিয়ারটা। তো দেখেন 100 ওয়াটের মধ্যে ঠিক আছে, 200 ওয়াটের মধ্যে একটু বেশ কম দেখাইতেছে। তাহলে আমি আরেকটা 100 ওয়াটের লাইট জ্বালাই, তাইলে এটাতে দেখাইতেছে যে 80, এটাতে দেখাইতেছে যে 84। এটাতে আমি অফ করে অন করি, যেহেতু অনেক টাইমের মধ্যে একটু সমস্যা করতে পারে। দিলাম। এখন একটু প্রবলেম হচ্ছে, আমার তারে মনে হয় একটু প্রবলেম করতেছে, কোনো লাগানোর মধ্যে কোনো বেশ কম আছে কিনা, অনেক টাইমের মধ্যে এটা ভুল করতে পারে। দেখেন এটা 19-20, এটা একটু বেশি ডিস্টার্ব করতেছে এম্পিয়ারটা। আমি আরেকটু বাড়াই, আরেকটা লাইট জ্বালাই। আপনাদেরকে দেখার ক্ষেত্রে বা বোঝার ক্ষেত্রে অনেক কিছু বুঝাইতে হয় বা জানাইতে হয়। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো ইদানিং এর মধ্যে করছিলেন বা করানো আমাকে। তাহলে এটা আমি অফ করে আবার অন করি একটু। দেখেন অন করলাম আমি, এখন কি বলা যায় দেখি। এখন ঠিক আছে, এখন কিন্তু এটা যেত এটা তো এত দেখাইতেছে। দেখেন আপনারা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারো কিছু জানার থাকলেও আমাকে বলবেন। আমি 3টা মিটার একসাথে দেখাইছি আজকে। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো অনেকক্ষণ অনেক কিছু দেখাইছি আমি, তো দেখানোর পরে সেটা আমি বুঝাই দিতেছি বা দিচ্ছি। দেখেন আমার এই মিটারটা ক্লিয়ার দেখা যাইতেছে কিনা, দেখেন এখন ক্লিয়ার দেখা যাইতেছে না। দেখেন আমি জুম করতেছি, ওই উপরের লাইটের কারণে এটা একটু ইয়া হইতেছে। আমি আপনাদেরকে একটু দেখাই, তারপরে অনেক ভাই আবার প্রশ্নগুলো করবেন আমাকে, সেজন্য আমি একটু দেখাই, মনোযোগ দিয়ে দেখেন। আমি জুমটা কমাইতেছি মিটারটা দেখার ক্ষেত্রে বা বোঝার ক্ষেত্রে। অনেক ভাই আমাকে প্রশ্ন করছিলেন ভাই কি মিটার কি মিটার কি মিটার। দেখেন আমার 3টা লাইটে জ্বলতেছে যে 278 ওয়াট।
ভোল্টেজ হচ্ছে যে 217, এই ভোল্টেজটা হচ্ছে যে 217 এবং এম্পিয়ার হচ্ছে যে 1.82। এটাতে ঠিক আছে, দেখেন এটাতে একটু এম্পিয়ারটা একটু বেশ কম দেখাইতেছে, এটা সমস্যা নাই, এটা বুঝে নেওয়া যাবে বা ওয়াটটা একটু কম ধরা যাবে। এখন যেহেতু আমি আনছি, আমি ওইটা যে ট্রাই করলাম, এই ভিডিওটা আপনারা আজকে পাবেন, ভিডিওতে দেখতে পারবেন। দেখেন আমি তিনটা মিটার একসাথে দেখাইতেছি আপনাদেরকে, জুম করে করে দেখাচ্ছি, জুম ছাড়াও দেখাইতেছি। যেহেতু আমি কাজটা করবো যে সেজন্য এই জিনিসগুলো আমার লাগবে, তো সেজন্য এগুলো দেখানো হচ্ছে। তো দেখেন আমি ওয়াট মিটারটা একদম ক্লিয়ারভাবে দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। দেখেন ওয়াট মিটারটা দেখেন, এখন আমার 300 ওয়াটই লাইট জ্বলতেছে। তাইলে দেখেন যে আমার ওয়াটটা কত হয়। দেখেন আমি লাইট দুটো অফ করি, 100 ওয়াটের লাইটের মধ্যে কত পাই সেটা অনেক ভাই আমাকে জিজ্ঞেস করছিলেন, সেই জন্য আমি 100 ওয়াট দিয়ে একটু দেখাই। এই দেখেন ওয়াট মিটারের মধ্যে দেখতেছেন যে 100 ওয়াটই কত পাইতেছে সেটা দেখা যাইতেছে। দেখেন আমার এই মিটারে কাজ করতেছে না এখন, এক এম্পিয়ারের নিচে, কিন্তু আমার এই মিটারটা কিন্তু কাজ করতেছে। দেখেন এই মিটারটা এই মিটারের সাথে 1-2 পয়েন্ট বেশ কম, এই মিটারটা আর এই মিটারটা 1-2 পয়েন্ট বেশ কম, কিন্তু আমাকে এখানে ওয়াট দেখাইছে যে 96 ওয়াট। এটা আরেকটু কম হইতে পারে বা বেশিও হইতে পারে। তাইলে আপনারা বুঝছেন কিনা সেটা আমাকে বলিয়েন। তাইলে এখন আমি 100 ওয়াট এটা অফ করতেছি, 200 ওয়াট এটা জ্বালাই দিই আগে, 200 ওয়াট এটা জ্বালাইলাম, 100 ওয়াট এটা অফ করতেছি। দেখেন 200-র মধ্যে হচ্ছে যে 183 ওয়াট, আর এম্পিয়ার হচ্ছে যে 80, এটা তো হচ্ছে যে 83, মানে 81, 82, 83 এরকম দেখাচ্ছে, ওটা তো উঠানামা করতেছে। তাইলে আপনারা এখন বুঝতে পারতেছেন কিনা সেটা আমাকে একটু কমেন্টের মধ্যে জানাবেন ভাই। যারা দেখতেছেন ভিডিওতে আমার কানেকশনগুলো ঠিক আছে কিনা সেটাও জানাবেন ভাই, আমার কোনো জায়গায় ভুল ত্রুটি আছে কিনা সেটাও জানাবেন। যেহেতু কাজ করানো বড় কথা না, বুঝাই দেওয়ানো অনেক টাফ ব্যাপার। আমি আপনাদেরকে সব সময় বলি এই কথাটা, বুঝাই বলানোটা অনেক টাফ ব্যাপার। তো আপনারা দেখতেছেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো এই বলে আমি জুমটা একটু একটু কমাই দিয়েছি দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। দেখেন এখন এটা কাজ করে কিনা আমরা দেখি, আরেকটা পরীক্ষা করে দেখি।
কাজ করতেছে না এখনো। তাইলে এটা আমার 1 অ্যাম্পিয়ার পার হয়ে গেলে কাজ করবে যে মিটারটা। এখন কাজ করে কিনা দেখেন। হ্যাঁ, এখন কাজ করতেছে। এই মিটারটা কাজ করবে যে দেখেন, লক্ষ্য করে দেখেন, আপনাদেরকে বারবার একটা জিনিস বোঝানোর চেষ্টা করতেছি বা বোঝানোর জন্য বলতেছি বা বোঝাইতেছি। দেখেন এখন আমি 1 অ্যাম্পিয়ার .20 যাওয়ার পরে এই মিটারটা কাজ করতেছে। এই মিটারটা 1 অ্যাম্পিয়ারের উপরে কাজ করে। এটা কিন্তু আমার এই মিটারটা কিন্তু 50 থেকে কাজ করে। তাইলে আমার এই মিটারটা কোয়ালিটি খুবই ভালো। এই মিটারটা 1 অ্যাম্পিয়ার আর এটা কিন্তু 40-45 থেকে কাজ করতেছে। তাইলে আমার এই মিটারটা কততে কাজ করে একটু দেখি। আমি 100 ওয়াটটা অফ করে দিই, 200 ওয়াটটা অফ করে দিতেছি লাইটটা। হ্যাঁ, এটাও কিন্তু 0 থেকে কাজ করতেছে, 100 ওয়াট থেকে কাজ করতেছে। তো এই জিনিসগুলো যে আপনাদেরকে বুঝাইতেছি, কেন বুঝাইতেছি বা কি কারণে বুঝাইতেছি, অনেক ভাই প্রশ্নগুলা করবেন, ভাই মিটারটা আনানো বড় কথা না বা মিটারটা দেখানো বড় কথা না, মিটারটা কি বলতে চাইতেছে সেটা হচ্ছে যে মেইন কথা। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা ভিডিওটা দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে সেটা আমাকে জানাবেন কমেন্টের মধ্যে। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।